আসসালামু আলাইকুম। বাংলাদেশে উত্তাল পরিস্থিতির কারণে আন্তর্জাতিক অনেকগুলো নিউজ আসলে আমরা অনেকেই নজর রাখছি না। তবে এবার একটি ভিন্ন ঘটনার দিকে যাচ্ছি আমরা। আমরা আমরা লাগালাগি করব, আমরা আমরা কাটাকাটি করব, আমরা আমরা মারামারি করব, আমরা আমরা ইয়া হাবিবি ইয়া হাবিবি খেলায় ব্যস্ত থাকবো। আর এই খেলার টোটাল মাস্টারমাইন্ড হয়ে থাকবে আমাদের বসেরা, মানে পশ্চিমেরা। আরব রাষ্ট্রগুলোর কাছে একটা হিউজ পরিমাণ মেশিনারি সেল হচ্ছে। প্রাকৃতির প্রকৃতির যেই সম্পদ, তেল গ্যাস আল্লাহ দিছে, এই তেল গ্যাস বেচা বেচা বিলিয়নস অফ ডলারের অস্ত্রশস্ত্র কিনছে আরব রাষ্ট্রগুলো। কেন? এক আরব রাষ্ট্র আরেক আরব রাষ্ট্রে হামলা করবে, একে অন্যের প্রতি বিশ্বাস নাই। কিন্তু পশ্চিমারা দেখেন, ইউরোপীয় ইউনিয়ন, ন্যাটো, এরকম বিশ থেকে পঞ্চাশটা সংস্থা তারা তৈরি করে রাখছে যে আমার দেশের সীমানা তোমার দেশের সীমানা কুলি করলে পানি পড়বে। আপনি দেখছেন না ইউরোপে যারা থাকেন, আমরা বিভিন্ন সময় যারা দেশে সফর করি, যে এক দেশের সীমানার ভিতরে পড়ছে আপনার টয়লেট, আরেক দেশের সীমানার ভিতরে পড়ছে আপনার পানির কল। এতটা নিরাপদ তাদের সীমান্ত। কিন্তু আরবরা একে অন্যকে যেন বিশ্বাস না করে, সেই খেলা কিন্তু চলছিল। আর এবার একজন দুইজন নয়, বিশ হাজার যোদ্ধা নিয়ে সৌদি সীমান্তে প্রস্তুত সৌদির বেশ কয়েকটি গুপসি টিম এবং রাষ্ট্রীয় বাহিনীও। টার্গেট কারা? সংযুক্ত আরব আমিরাত। তো আরব আমিরাত আর সৌদি কোথায়? খেলা হচ্ছে ইয়েমেনে, বোঝেন নাই? খেলার জন্য বাইসা নিছে ইয়েমেনের মাঠটারে। সৌদি আরবের সীমান্ত এলাকায় মেশিনারিজ নিয়ে জড়ো হচ্ছে বিশ হাজার সশস্ত্র যোদ্ধা। তারা ইয়েমেনে সংযুক্ত আরব আমিরাতের যে সমর্থন পুষ্ট একটা গোষ্ঠী আছে, সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিল অর্থাৎ এস টিসি, ওই যোদ্ধাদের উপর অভিযান চালাবে। তো ওই যোদ্ধারা কোথায় বসবাস করে? ইয়েমেনে বসবাস করে, যাদেরকে সংযুক্ত আরব আমিরাত সমর্থন দেয়। এই ইয়েমেনে আরো একটা গোষ্ঠী আছে যেটাকে ইরান সমর্থন দেয়। আবার এই ইয়েমেনে আরেকটা গোষ্ঠী আছে যাদেরকে সৌদি সমর্থন দেয়। অর্থাৎ আমরা আরব বাঘা রাষ্ট্রগুলা আরেকটা দরিদ্র রাষ্ট্রকে বাইছা নিছি আরবের মধ্যে, যেখানে আমরা খেলবো। এই হচ্ছে আমাদের আরব দেশগুলোর পরিস্থিতি। এই এসটিসি গত মাসে ইয়েমেনের তেল সমৃদ্ধ হাদারাম মাউত নামক প্রদেশের যে বিভিন্ন ভূখণ্ড তারা নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছে। এই এসটিসি কারা? যেটা সংযুক্ত আরব আমিরাতের এজেন্ট। উনিশশো নব্বই সালের আগে ইয়েমেন, উত্তর ইয়েমেন এবং দক্ষিণ ইয়েমেন নামে আলাদা দুটি আপনার দেশ ছিল। এসটিসি এখন ইয়েমেনকে আবারও দুই ভাগে বিভক্ত করতে চায়। অর্থাৎ উনিশশো নব্বই পরবর্তী গত পঁয়ত্রিশ বছর ইয়েমেন একটা ভূখণ্ড, আর উনিশশো নব্বই আগে ছিল উত্তর এবং দক্ষিণ। অপরদিকে আপনার সংযুক্ত আরব আমিরাতের সমর্থিত এসটিসিকে ইতিমধ্যে সতর্কতা দেওয়া হয়েছে। তাদের বলা হয়েছে সৌদি আরবের বিমান বাহিনী তাদের উপর সরাসরি হামলা চালাবে। অপরদিকে এসটিসিকে স্থলভাবে প্রতিহত করতে সৌদির সীমান্তবর্তী আল ওয়াদিয়া এবং আল আবর এলাকায় জড়ো হচ্ছে ন্যাশনাল শিল্ড নামক আরেক দল সশস্ত্র যোদ্ধা।
saudi আরবের এমন হুমকির মুখেই এসটিসিকে সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে আবার আরব আমিরাত, অর্থাৎ ভয় পাইও না, সৌদির নমুনা দেখা, হাম হ্যাঁ হাম তোমারই সাথ হ্যাঁ। এতে করে দুই দেশের সমর্থিত যে যোদ্ধারা ইয়েমেনে বসবাস করছে তাদের মধ্যে একটা পুনপুন্না ভাব আসছে, হুম, যে আমার পিছনে দুবাই আছে, আরব আছে, তোমার পিছনে saudi আছে, এ বেটা এ আমরা কি কম নেই, বিষয়টা অনেকটা এই টাইপের। দর্শক, ইয়েমেনের উত্তরাঞ্চলে এমনিতেই ইরান সমর্থিত যে বীর বাহিনী আছে এবং সরকারি বাহিনীর মধ্যে লড়াইয়ের কারণে দীর্ঘদিন দেশটিতে গৃহযুদ্ধ চলছে। এখন দক্ষিণ দিকে এই সংঘাতের সংখ্যা। চলমান গৃহযুদ্ধে এখন পর্যন্ত প্রায় পঞ্চাশ লক্ষ মানুষ বাড়িঘর হারা। এসটিসি গত শুক্রবার আদেন নামক একটি অঞ্চলের নিয়ন্ত্রণ নেয়। এরপর saudi আরব তাদের সেখান থেকে সরে যাওয়ার নির্দেশনা দেয়। তবে তারা বলছে সৌদিকে আমরা পাত্তা দেওয়ার টাইম নাই। এসটিসির যোদ্ধারা প্রথমে হাদরামাউতে প্রবেশ করে, এরপর পার্শ্ববর্তী মাহারা প্রদেশের নিয়ন্ত্রণ নেয়। এটি ওমানের সঙ্গে লাগোয়া একটি প্রদেশ। এছাড়া আবিয়ান প্রদেশেও যোদ্ধা পাঠিয়ে সেখানে নিজেদের অবস্থান শক্ত করেছে সংযুক্ত আরব আমিরাত সমর্থিত এই গোষ্ঠীটি। এই গোষ্ঠীর হঠাৎ এমন উত্থানে বেশ অবাক হয়েছে saudi আরব, কারণ ইয়েমেনে আগে থেকে তারা রাজত্ব করত। saudi চায় না ইয়েমেন আলাদা দুটি দেশ, কিন্তু এসটিসি দেশটিকে ভাগ করার পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। হাদরামাউত প্রদেশটি ইয়েমেনের মোট ভূখণ্ডের ছয়ত্রিশ শতাংশ নিয়ে গঠিত। সেখানে দেশটির সবচেয়ে বড় তেল ক্ষেত্র রয়েছে। তাহলে বুঝতে পারছেন ইয়েমেনকে পৃথক করার জন্য এই আরব বাঘরা খেলছে। তবে এই ক্ষেত্রে সৌদির ভূমিকা একটু পজিটিভ। তবে লড়াই তো অনিবার্য। দরকার কি? দরকার হচ্ছে আরব বাঘা রাষ্ট্রগুলো একসাথে বৈশা এই ইয়েমেনকে নিয়ে খেলা বন্ধ করা, নিজেদের সশস্ত্র গোষ্ঠী সেখানে পাইলা আধিপত্য বিস্তারের খেলা বন্ধ করা, ইয়েমেনের রাষ্ট্রকে ইয়েমেনের জনগণের হাতে তুলে দেওয়া, বন্ধু হিসেবে পারলে সহযোগিতা করা। কিন্তু এটা করবে না। যে কোনো সময় যুদ্ধ এখানে এটা হচ্ছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।